দৃশ্যটা ওয়াও, অসাধারণ। দেখেন আপনারা, এটা হইলে গিয়া বিয়া, ও হইলে গিয়া বিয়া, আরো গান বিয়া লাগাই দিম আলহামদুলিল্লাহ।
না না রে বুঝছেন, বিয়া করবা কিলা বুঝছেন, আমার আল্লাহ লাতিনো আমার বুঝছেন এখন।
যাই হোক, আসলে
যে সবর মায়া লাগতো, সবর দোয়া চাইরাম ইনশাআল্লাহ, দোয়া করেন যেন।
মুহূর্তে আমরা সিলেটি এক ভাই তাইন ইতিমধ্যে কিন্তু কুশিয়ারা কনভেনশন আইসন, সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। আমরা সিলেটি মানেই কিন্তু আপনারা অবশ্যই জানেন দমদাম বিয়া, আর এই সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করাম। ইতিমধ্যে কিন্তু আমরা দেখতাম পারাম অনেকে আমরা লগে লাইভে যুক্ত আছেন, দেশ বিদেশ তনে যুক্ত হয়েছেন, কোন কোন জায়গা তো এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, সাউন্ড ঠিক আছে নি, স্ক্রিন ক্লিয়ার আছে নি জানাইবা। পাশাপাশি এই যে রাজকীয় বিয়ে আপনারা একটু দেখাইবার চেষ্টা করাম, যিনি একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আবু হুরায়রা, আমরা এক সিলেটি ভাই, তাই ইতিমধ্যে আইসন সিলেটি বিয়া আপনারা অবশ্যই জানেন খুবই ধুমধাম ভাবে বিয়া হয়। যিনি বর বর পক্ষ আমরা মোহাম্মদ আবু হুরায়রা ভাই, তাই নইছেন গিয়া একজন রেমিটেন্স যোদ্ধা, লন্ডন প্রবাসী হাজি আব্দুল জব্বারের ছেলে। পাশাপাশি তানোর ঠিকানা হইলে গিয়া মদিনা মার্কেট, যেটা আপনারা লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করাম। আর একজন যুক্তরাজ্য প্রবাসী তানোর একমাত্র আদরের মেয়ে রিমা আক্তারে কিন্তু আজকেও তানোর নিজ হাতে তুলে দিবা। তানোর আব্বাই গিয়া যুক্তরাজ্য প্রবাসী জহিরুল ইসলাম পারভেজ ভাই। যাই হোক, এই যে একটা রাজকীয় বিয়ে আপনারা দেখরা কুশিয়ারা কনভেনশন, আপনারা অবশ্যই জানেন যে খুবই নামি দামি একটা কনভেনশন হল, যেটা কিন্তু আমরা সিলেটিরা সব সময় কিন্তু এই জায়গাত কিন্তু আইন আপনারা জানেন, এই এই জায়গাতে কিন্তু আনন্দ উল্লাসে কিন্তু রাজকীয়ভাবে বিয়া হয়। এটা কিন্তু নতুন করি নাই, আপনারা অবশ্যই জানেন। প্রতিদিনের নিয়ে কিন্তু আপনারা দেখছেন যে কুশিয়ারা কনভেনশন হল ধুমধাম ভাবে কিন্তু বিয়া। আজকেও আমরা ব্যতিক্রমী একটা দৃশ্য দেখাইলাম, যেটা হইলে আমরা রেমিটেন্স যোদ্ধা একজন আমরা আবু হুরায়রা ভাই কিন্তু ইতিমধ্যে কনভেনশন হল আইসন, অনেক অতিথি হল এই জায়গাত। পাশাপাশি আজকে আমরা যতটুকু জানি রেমিটেন্স যোদ্ধাদের ভরপুর আজকের এই কনভেনশন হল। এই দেখো আমরা একটু দেখাই যদি আপনারা পিছন সাইডটা, পিছন সাইডটা দেখাইলাম আপনারা, এই দেখো পিছন সাইডটা কত অতিথিরা কিন্তু এই জায়গা, বিশেষ করিয়া তারা প্রবাসী নমাজে অনেক প্রায় শর শর উপরে কিন্তু প্রবাসীরা এই নমাজে আসেন, যেটা আপনারা লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেন। এই যে আমরা একবারে তরুণ, আমরা তরুণ এক ভাই লিগে আবু হুরায়রা ভাই কিন্তু ইতিমধ্যে আসেন, আমরা এক সিলেটি ভাই তাই আজকেই কিন্তু বিয়া করা খুবই আনন্দ উল্লাসে কিন্তু আজকের এই বিয়াটা আসলে। পাশাপাশি যে যেখান থেকে আমরা লগে লাইভে যুক্ত আছেন, এই সিলেটি বিয়াটা কিলা লাগে জানাইবা, অনেকে কিন্তু কমেন্ট করা, সকলের আমরা ধন্যবাদ জানাইলাম। বিশেষ করে প্রবাসী মানেই কিন্তু আমরা একটা আস্থা, আর রেমিটেন্স যোদ্ধারা টাকায় কিন্তু আমরা ঠিকই আছি। আর রেমিটেন্স যোদ্ধারা যখন বিয়া করেন sylhet শহর, তখন খুবই কিন্তু আলাদা একটা মনের মাঝে তৃপ্তি জাগে। যাই হোক, এই যে একটা তৃপ্তি আপনারা দেখাবার চেষ্টা করলাম, অনেকে কিন্তু আমার লগে লাইভে যুক্ত হয়ে গেছেন। আমরা আবু হুরায়রা ভাই লগে একটু মাথার চেষ্টা করলাম আমরা এই সিলেটি। আজকে যেহেতু আপনি একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, কেমন লাগে আজকের এই বিয়াটা? পাশাপাশি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সব তো আলহামদুলিল্লাহ,
আমাদের সিলেটিরা কিন্তু অনেকে লাইভে আছেন, তাদের উদ্দেশ্যে কিছু কি বলবেন?
আলহামদুলিল্লাহ, সুন্দর সুন্দর।
জি জি, খুব খুবই সুন্দর। জি, দোয়া হতো সকলে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমরা সবাই খুশি রাখতো আলহামদুলিল্লাহ।
এত মায়াবী চেহারা আপনার, হ্যাঁ?
জি জি, সবর মায়া লাগতো, সবর দোয়া চাইরাম ইনশাল্লাহ, দোয়া করেন যেন।
যাই হোক, আসলে আমরা মাত্রা আমরা তার লগে, কারণ হইলে গিয়া এই লাইভটা দেখাইলাম, কারণ হইলে গিয়া প্রবাসীরা সব সময় চাইন যে দেশের কিছু করলে এটারে আমরা প্রমোট করতাম, যেটা হইলে গিয়া তারা অপেক্ষা করা, তারা অপেক্ষা করা, তারা দুলাভাই লাগি, তারা বড় ধরনের মানে একটা গিফট পাইবা লাগে। দেখা নিয়ে মাঝে খুবই আজকেই কিন্তু এই যে দৃশ্যটা আপনারা দেখা, এই দৃশ্যটা কিন্তু আমরা বিশেষ করে আমরা প্রবাসী যারা আছেন তারা কিন্তু মিস করা। আমরা দক্ষিণ সুরমা হইলে গিয়া আপনারা জানেন যে কুশিয়ারা কনভেনশন হল, যেটা হইলে সবচাইতে সুন্দর একটা জায়গায় কুশিয়ারা কনভেনশন হলও কিন্তু আজকের এই বিয়াটা খুবই জাঁকজমকভাবে আনন্দ উল্লাসে কিন্তু এই বিয়াটা হওয়ার, যেটা হইলে গিয়ে একটা রাজকীয় বিয়া। একটু আগে আমরা যতটুকু জানলাম তাই হেলিকপ্টারে আওয়ার কথা আছিল আমরা sylhet ঢাকাতনে, কিন্তু এই জায়গাত আজকে আবহাওয়ার কারণে তাই হেলিকপ্টার দিয়ে আইতে পারছে না, বিশেষ করিয়া প্রাডো মারিয়া ইতিমধ্যে আইসেন।
আসসালামু আলাইকুম। আপনারা সবার কাছে আমি দোয়া প্রার্থী আমার মেয়ের জন্য এবং মেয়ের জামাইয়ের জন্য। আপনারা সবাই দোয়া কর্তা, তার দাম্পত্য জীবন যেন চিরজীবন দাইম কায়েম থাকে।
তারা তো sylhet তাই sylhet তো কিন্তু প্রবাসও অনেক সময় কাটাইরা sylhet এ মিস করিলাইন। আজকে sylhet ও আপনার মেয়ে বিয়া দিরা, বিশেষ করে অনেক অতিথি হল প্রবাসী বেশি দেখলাম মাঝে, তারার উদ্দেশ্যে দেশবাসীর উদ্দেশ্যে কিতা কইবা?
আমি শুধু একটা কথা কইলাম, সবে আমরা লাগে দোয়া করবা। আরো যারা আছেন সবে আইয়া জেলা দেশওয়ালা সবে এনজয় করতে পারেন। আমরা এই সবে এনজয় করলাম ইনশাল্লাহ। প্রায় লন্ডন থেকে প্রায় সত্তর আশি জন মেহমান হলাই।
সত্তর আশি জন।
সবাই দোয়া করবা ইনশাল্লাহ আমরা লাগিয়া।
আপনার কয় নম্বর মেয়ে? তার ফার্স্ট মেয়ে।
আমার ফার্স্ট মেয়ে।
আজকে যে আপনি তুলিয়া দিবা এত কষ্ট করিয়া মেয়েটারে ফাল্লা,
লাগি সবে দোয়া করতা, আল্লাহ আমার ধৈর্য ধরার তৌফিক দান।
আপনার পুরা নামটা পরিচয়টা?
আমার নাম জহিরুল ইসলাম পারভেজ।
দেখো একটা জিনিস চিন্তা করিয়া তানোর একমাত্র আদরের মেয়েরে কিন্তু আজকে আমরা এই যে দামান যিনি আছেন সিলেটি ফুয়া, তানোর কাছে আজকে তুলিয়া দিবা, যেটা দীর্ঘদিন প্রবাসও আসলা, আজকেই আজকেই কিন্তু তানোর পছন্দ যে দামান আবু হুরায়রা সিলেটি আমরা ভাই, তানোর কাছে এই মেয়েটারে দিবা। যাই হোক, অনেকে আমরা লগে লাইভে যুক্ত আছেন।
আর সদ্য ফুফা ফুফাতো বইনর বিয়া।
আচ্ছা আচ্ছা,
তো আর sylhet এর সুনামধন্য সেন্টার কুশিয়ারা সেন্টারও আয়োজন করা হয়েছে, অনেক ভালো লাগে। আর অনেক অতিথিবৃন্দ আইসন, ভিআইপি মানুষ সকল আইসন, আর অনেক ভালো লাগে।
এশোর উপরে প্রবাসী সকল আজকে বিয়াতে ইয়া অংশগ্রহণ করছেন। আর আমেরিকা প্রবাসী আমরা ভাই নামটা কিতা?
সালেহ আহমদ, মোহাম্মদ সালেহ আহমদ তুতাম।
সালে আহমদ ভাই, সালে আহমদ ভাই। এটা যাই হোক, আই যাই হোক, কিলা লাগে হোক সাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আমেরিকা প্রবাসী, আমি আইছি আমার আত্মীয় আমার লাগে বাইরের মেয়ে, এই বিয়াতে আমরা অনুভব করলাম বুঝছেন, আমরা খুব আনন্দ লাগে, ভালো লাগে বুঝছেন।
হুম,
সবাই আমরা লাগে বুঝছেন, দোয়া করবা সবাই যেমন বাকি জীবন আমরা সুন্দরভাবে ও সুস্থভাবে কাটিতে পারি। ধন্যবাদ আপনাদের।
আপনারা প্রবাসও থাকলে তো এটা বিয়া মিস করিলাইন,
জি না, অনেক সময় মিস হয়, প্রবাসে থাকলে আমরা মিস হয়, কিন্তু আর আমরা ভাগ্য দূরে আমরা পাইছি। আমিও আইছি এক মাস ধরে প্রবাস থেকে, আর এক মাস আছি আমি
কতদিন থাকবা? আপনি বিয়া শাদিও করে লিছেন নি?
বিয়া বিয়া সাথে।
লাগাই দিই আর গান।
হ্যাঁ।
লাগাইলে অসুবিধা নাই, আমি লাগে
আল্লাহ, আমরা এই প্রবাসী এখনো রাজি আছেন, যাই হোক রাজি আছেন এখনো তাই আরো গান বিয়া লাগাই দিম আলহামদুলিল্লাহ।
না না রে বুঝছেন, বিয়া করবা কিলা বুঝছেন, আমার আল্লাহ নাতিনও আমার বুঝছেন এখন।
যাই হোক, আসলে এখনো তাই হোক, প্রবাসী কোনো থাকলে মানুষ কতটুকু সুখে থাকে, এখনো টানলে লাগে একবারে তরতাজা, মানে যুবকের মতো লাগে লাগে। যাই হোক, ধন্যবাদ আপনারে, ধন্যবাদ, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, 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 ধন্যবাদ আপনার।
কিন্তু আমরা এই sylhet কিলা লাগে বিয়াটা আপনার কাছে আজকে?
সুন্দর লাগে
আমরা তো সিলেটিরা কিন্তু গ্রামের পরিবেশ, শহরের পরিবেশটা মিস করি নাই বাইরে থাকলে।
না, এরপরে খুব ভালো লাগে, খুব সুন্দর হয়েছে পরিবেশ। তো দামান্দর যে বাড়ি হইল গিয়া সুনামগঞ্জ জেলা ছাতক উপজেলার বাদগাঁও ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের মন্ডলপুর গ্রামের অধিবাসী।
আচ্ছা, আপনারা তো সাতকি মানুষ, আর যেহেতু সুনামগঞ্জের সাইটে গ্রামের তো অনেক সুন্দর সুন্দর বিয়া হয় না কিতা, শহর তো না, কিন্তু আমরা গ্রামের মানুষের বিয়া শাদী, ঠিক আছে এটা মিস করোনি আপনারা সময়,
জি হ্যাঁ হ্যাঁ, গ্রামের মানুষ। ঠিক আছে, না না, গ্রামেরটা সবচেয়ে সুন্দর লাগে।
গ্রামেরটা আরো সুন্দর লাগে। যাই হোক, ধন্যবাদ। যাই হোক, আসলে যে আচ্ছা, অনেকে কিন্তু কমেন্টও জানতে চাইরা কোন জায়গা কন্যার বাড়ি, কোন জায়গা তৈরি গিয়া দামান্দর বাড়ি, এটা আপনারা জানাইয়া দেওয়ার চেষ্টা করি। প্রথমে আমরা বরের বাড়ি জানাইয়া দেওয়ার চেষ্টা করাম, যিনি হচ্ছেন গিয়া জামিলা ইসলাম, পিতা মোহাম্মদ জহিরুল ইসলাম পারভেজ, তাই হলে গিয়া কন্যার পক্ষ, তানোর একমাত্র মেয়ে হইলে গিয়া পারভেজ আহমদর মেয়ে, তানোর মেয়েটারে আজকেই কিন্তু বিয়া দিরা, যেটা হইলে গিয়া হালিমা বেগম রিমা। তারার বাড়ি হইলে গিয়া কাজীবাড়ি নিস্তুপা হ্যাপি এতিমগঞ্জ গোলাপগঞ্জ, অর্থাৎ হইলে গিয়া পার্শ্ববর্তী এলাকা আমরা sylhet শহরের গোলাপগঞ্জ, এই গোলাপগঞ্জ হইলে গিয়া তারার বাড়ি কন্যার পক্ষ। আর দ্বিতীয় পক্ষ হইলে গিয়া গিয়া বর পক্ষ, বর পক্ষ হইলে গিয়া মোহাম্মদ আবু হুরায়রা, হইলে গিয়া একজন লন্ডন প্রবাসী, একবারে তরুণ বয়স, তানোর বাড়ি হইলে গিয়া ছাতক, আহ ছাতক একটু আগে আমরা জানতাম পারছি, তাই নয় একজন প্রবাসী রেমিটেন্স হইতা। বর্তমানে কিন্তু তাই তখন আমরা sylhet এর সবচেয়ে একটা পরিচিতি জায়গায় হইলে গিয়া মদিনা মার্কেট। আসলে এই দৃশ্যটা আপনারা কাছে কিলা লাগে, এই দৃশ্যটা কিন্তু আমরা কাছে খুবই ভালো লাগে। হ্যাঁ, ইনো হয়েছে গিয়া কিতা জানেন নি, ইনো হইলে গিয়া পাউন্ডর খেলা, পাউন্ডর খেলা নেলা চলে, যদি পাউন্ড বেশি দিতে পারেন। ওয়াও, খুবই সুন্দর একটা দৃশ্য লাগে এই দৃশ্যটা, ওয়াও অসাধারণ, অসাধারণ। দেখানি আপনারা, এটা হইলে গিয়া বিয়া, ও হইলে গিয়া বিয়া। এই যাই হোক, কত টাকা দিলা দামান সাহেব এটা আপনারা জানাই, আমরা একটু জানাই দেওয়ার চেষ্টা করলাম। ওয়াও, খুব সুন্দর একটা দৃশ্য গেছে, দেখা নি নামাজ খুবই ভালো লাগে এই দৃশ্যটা, কিন্তু আমরা সকলেও মিস করলাম। যাই হোক,
কত টাকা দিলা যাচ্ছে?
কত টাকা দিলা, কত টাকা দিলা, কত টাকা দিছ, কত টাকা দিছ?
জি দিছি আমরা প্রায় পাঁচ লাখ।
পাঁচ লাখ।
বাংলার বাংলার বাজার টাকা না, বাংলা বাজার টাকা, বাংলা টাকা, বাংলা
যাই হোক, আমরা খুবই মজা লাগে আর আনন্দ লাগে গিয়া, এটাই গিয়া আমরা দেখলাম আপনারা দেখাইয়া দেওয়ার চেষ্টা করলাম। অডিয়েন্স যারা আছেন লাইভে যুক্ত সকলের ধন্যবাদ জানালাম, অবশ্যই লগে থাকবা। আমরা সর্বক্ষণ আপনারা
আমরা ভিতরে যাই, ভিতরটা দেখাই লাগবে।
যাই হোক, আমরা বিদায়
সামনে গিয়ে বিদায় লইলি।
আমরা ভিতরটা ঢুকি লাই, আমরা ভিতরে যাই কিনা রে ভাই, প্লিজ। না, আমরা
জানিয়ে দিলাম ইতিমধ্যে আবু হুরায়রা হুজাইফা ইতিমধ্যে আপনারা স্ক্রিনে ইতিমধ্যে লক্ষ্য করছেন আবু হুরায়রা হুজাইফাকে ইতিমধ্যে আপনারা স্ক্রিনে লক্ষ্য করছেন। আসলে যুক্তরাজ্য থেকে তিনি এই রাজকীয় বিয়ে করার জন্য বাংলাদেশে এসেছেন। যুক্তরাজ্য অবশ্যই তার আগে তাদের আরেকটি পার্টি হয়েছে, কিন্তু বাংলাদেশে আবারও কামব্যাক করে কিন্তু আবারও পার্টি চলমান রাখতে কিন্তু আজকে তারা এখানে এসেছেন।
গান গান ওর বাদ ওই আমি দিও, আমি দিও, কোনো অডিয়েন্স ধরে যদি খাটিলাম, দিও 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 দিও,
খালি খালি।
সামনে অডিয়েন্স দেরাও ক্যামেরা।